ফিলে কেটে কেটে ভাজা হচ্ছে। এটা কি ভেটকি মাছ রয়েছে? tawa fish রয়েছে, সুন্দর পিস। গরম গরম রাইস চলে এসছে। আমরা একটা সুন্দর চাইনিজ প্ল্যাটারও বানিয়ে নিতে পারি। মাটনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুন্দর রেওয়াজি মাটন, আর একদম সলিড পিস পড়েছে একটা রাইস দিয়ে। আর স্টার্টার এরকম মেন কোর্স কী হবে আমি এটাই ভাবছি। ভাঙা পায়ে ব্লগিং করতে যে কি কষ্ট ভাই, যার পা ভেঙেছে সেই জানে। আজকের এই অনুষ্ঠান বাড়িটা অন্য সব অনুষ্ঠান বাড়ি থেকে একেবারে আলাদা। তার একটা বিশেষ কারণ, আজ কোনো ক্যাটারিংয়ের ইনভিটেশন প্রমোশন নয়।
আজ
ইনভিটেশনটা বার্থডে বয়ের বাবার কাছ থেকে আমরা পেয়েছি, আর তার ইনভিটেশনে আজ আমরা গেছি madhyamgram এ। ঢুকেই তো একটা এলাহি অ্যাম্বিয়েন্স, আর সেই অ্যাম্বিয়েন্সটাই তোমাদের সামনে একটু করে তুলে ধরবো। আর তার সঙ্গে সঙ্গে শুধু এলাহি অ্যাম্বিয়েন্স না, এলাহি খাওয়া দাওয়া, এলাহি গ্র্যান্ড এন্ট্রি এবং তার সঙ্গে সঙ্গে দুর্দান্ত ডেকোরেশন। বাচ্চাদের জন্য ছিল বিভিন্ন ধরনের রাইডস এবং তার সঙ্গে সঙ্গে ডেকোরেশন অপূর্ব। স্টার্টার্সে এত আইটেম যে মেন কোর্স কী খাবো সেটাই মাথা ঘুরিয়ে গিয়েছিলো। চলো আজকের ভিডিওটা শুরু করছি। আরে গ্র্যান্ড বার্থডে পার্টিতে আমরা গেছিলাম, আর পাটা ভেঙে গেছে তাই ইন্ট্রোটা হয়তো এইভাবে, কারণ ওই হেঁটে হেঁটে লেংড়ে লেংড়ে তোমাদের সামনে ইন্ট্রো করাটা একটু লজ্জার ব্যাপার। চলো mutton biryani দিয়ে মানে ভিডিওটা শুরু করি। সো পা ভাঙা হোক আর যাই হোক, খাবার দাবারটা ম্যান্ডেটরি। তো চলো, ফিশ ক্রিম রোল বেশ ইউনিক আইটেম এটা। কোনো অনুষ্ঠান বাড়িতে ফার্স্ট টাইম এই আইটেমটা ট্রাই করছি। হালকা ব্যাটার ফ্রাইয়ের মতো দেখতে, ভেতরের স্বাদটা কিন্তু পুরোটাই আলাদা। ফিশ ক্রিম রোল এটা ডেফিনেটলি, মানে আমরা আজকে যদিও ক্যাটারিংয়ের প্রমোশনে আসিনি, তবুও কিন্তু খুব ভালো খেতে, এটা বলতে হবে। পনির রয়েছে, হুম, তার সঙ্গে চিকেন কাবাব।
দেখো স্টার্টারটা খুব সুন্দর শুরু হলো, লোকজন খাওয়া শুরু করেছে। বার্থডে পার্টি, দারুণ ডেকোরেশন আর সেরকম খাওয়া দাওয়া। স্টার্টার দেখে মনে হচ্ছে মেন কোর্স এখনো বাকি আছে। কী ভাবলে স্টার্টার এখানেই শেষ? আরে না না, তোমাদের মতো আমিও এটা ভেবেছিলাম, কিন্তু না, স্টার্টার সেকশনে যে fried rice, noodles live counter রয়েছে, তার সঙ্গে সঙ্গে ড্রামস অফ হেভেন, আরও কত কিছু, গোল্ডেন ফ্রাইড প্রনস, সব কটা আইটেমই একটু একটু করে চেখে দেখতে হয়তো, নাহলে তো পাবলিক ক্ষমা করবে না। তাই চলো এবার স্টার্টার পার্ট টুতে যাই। স্টার্টার্সকে তারপরে মেন কোর্সে দেবো হানা। আর লাইভ কাউন্টার দেখে গরম গরম খাবারের লোভটা তো আর ক্রেভিংসটা আরও বেড়ে গেল। এদিকে ডেকোরেশন দেখবো না খাবার দেখবো, এই ভাবতে ভাবতে চলো একটু স্টার্টারটা খেয়েই নিই তাহলে। সো দেখো স্টার্টার্সে এত আইটেম রয়েছে, মানে স্টার্টার্সকে আর মেন কোর্সে মানুষ কখন খাবে সেটাই আমি বুঝতে পারছি না। এদিকে আসো, ওদিকে আমরা স্টার্টার্স তো কিছু দেখিয়েছি, এছাড়াও এখানে রয়েছে non veg hakka noodles, hakka noodles রয়েছে, veg non veg fried rice রয়েছে, এখানে fried rice রয়েছে, fried rice ওখানে লাইভ হচ্ছে, noodles আর fried rice লাইভ হচ্ছে। তার সঙ্গে ড্রাই গার্লিক চিকেন রয়েছে, dry garlic chicken, chicken drums of heaven রয়েছে। আচ্ছা এদিকে কাবাবস, এগুলো তো আমরা ট্রাই করেছি, golden prawn fry রয়েছে, প্রচুর আইটেমস রয়েছে।
হাতা তো নেই দাদা, এটা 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 দিয়ে হয়।
Thank you. আচ্ছা ড্রাই গার্লিক চিকেন আমরা একটু, হ্যাঁ ড্রাই গার্লিক চিকেন দেখেছো, সেলফ সার্ভিস, গরম গরম রাইস চলে এসছে। আমরা একটা সুন্দর চাইনিজ প্ল্যাটারও বানিয়ে নিতে পারি। একদম অল্প একটু রাইস দাও তো দাদা, thank you. একটু noodles ও নেবো আমরা, সবই নিলাম যখন। Thank you, thank you. ভাঙা পায়ে ব্লগিং করতে যে কি কষ্ট ভাই, যার পা ভেঙেছে সেই জানে। যাই হোক চলো noodles টা একটু ট্রাই করি। খুব বেশি হেভি না, আরে স্মোকি ফ্লেভার রয়েছে, দারুণ লাগছে। রাইস রয়েছে, হুম রাইসটা তো একদম গরম গরম ভেজে দিয়েছে। আর স্টার্টার এরকম মেন কোর্স কী হবে আমি এটাই ভাবছি। Dry garlic chicken, dry garlic chicken রয়েছে, ড্রামস অফ হেভেন।
খাবার দাবারের quality no doubt top class, খুব ভালো। আরে রুকো যারা সাবার করো, এখনও স্টার্টার শেষ হয়নি। এখানে ফুচকাস রয়েছে, মকটেল রয়েছে, প্রচুর কাউন্টার ছিল। আর খেতে পারবো না বাপু, তাহলে মেন কোর্স খাবো কী করে? এত আইটেম, বাপরে বাপ। চলো এবার ভেতরে মেন কোর্স একটু হানা দিয়ে দেখি কী কী পাওয়া যাচ্ছে। এখানে অনেক আইটেম রয়েছে, চলো এগুলো একটু দেখে নিই। তারপর তো বার্থডে বয়ের কেক কাটিং, খাওয়া দাওয়া এগুলো চলবেই। তো বার্থডে পার্টিতে আমরা এসেছি, বার্থডে পার্টি এনজয় করছি, বাট ক্যাটারিং সার্ভিস যার প্রশংসা সবাই পঞ্চমুখ, এবং আমার নিজস্ব মানে পার্সোনাল ফেভারিট বলতে পারো, খুব ভালো লাগছে খাবার দাবার। তো আমারও যখন জানার ইচ্ছে হলো আমি ব্যানারটা দেখলাম। সৌরভ, তোমার নামে কি সৌরভ?
আমার নামই সৌরভ।
আচ্ছা, welcome to HENGLABAZZ.
Thank you.
Actually দাদা রিকোয়েস্ট করলো যে একটু দাদার সঙ্গে কথা বলে নিই, মানে যার বার্থডে পার্টি আজকে, তার বাবা যিনি যিনি আমাকে ইনভাইট করেছেন। তো দাদার সঙ্গে কথা বলে তো খুবই ভালো লেগেছে, বাট এই দাদার সঙ্গে কথা বলার আমার পার্সোনাল ইচ্ছা জেগেছে, কারণ খাবার দাবারের কোয়ালিটি সত্যিই ভালো এবং স্টার্টার টু মেন কোর্স প্রত্যেক কটা আইটেম। তো তোমরা কি kolkata এবং kolkata র বাইরে অল ওভার ইন্ডিয়াতে না ওয়েস্ট বেঙ্গলে কাজ করো?
না, আমরা West Bengal, all over West Bengal. আগেও আমরা গুয়াহাটিতেও কাজ করেছি, শিলিগুড়িতেও কাজ করেছি।
ওকে,
ওয়েস্ট বেঙ্গল পুরো অল ওভার, মেদিনীপুর, ঠিক আছে।
বাহ। তাহলে সৌরভকে কন্ট্যাক্ট করার জন্য বা রিচ করার জন্য কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলুন।
সৌরভকে রিচ করার জন্য আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, ফেসবুক পেজ রয়েছে।
ওকে,
জাস্ট ডায়ালের আমরা প্ল্যাটিনাম মেম্বার, অল ওভার একশো আঠাশটা পিনকোডে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এছাড়া আমাদের মেন অফিস বিরাটি, এছাড়া সল্টলেক ইসি ওয়ান নাইনটি সিক্সে একটা অফিস রয়েছে, বেহালা শিবরামপুরে একটা অফিস রয়েছে, আর সিথিতে একটা অফিস ছিল, ওটা ইয়ে করে এখন বরানগর ঘোষণা একটা চলছে ওটা।
বিরাটি, ওকে, প্রচুর জায়গায় অফিস রয়েছে। ওভার the phone যদি কেউ কথা বলতে চায় contact number।
Contact number nine eight three six five three nine two double five. এছাড়াও কেউ যদি কন্ট্যাক্ট করতে চায় eight five eight three eight two nine zero eight two.
এবং আমি আজকে যে বার্থডে পার্টিটা, এটা one of the grand birthday party. খুব সুন্দর ডেকোরেশন, খুব সুন্দর খাবারের কোয়ালিটি, খুব সুন্দর ম্যানেজমেন্ট, স্টাফ বিহেভিয়ার, প্রত্যেক কটা খুব দারুণ লেগেছে আমার। সেই কারণেই আমার আজকে এখানে দাদার সঙ্গে বসা, তোমাদের সামনে দাদাকে তুলে ধরা, এবং ডেফিনেটলি ওদের যে কাস্টমার রিলায়েবিলিটি যে রয়েছে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সেটা আমি দেখলাম। এবং আজকের এই টোটাল ইভেন্টটা দাদারাই পুরোটা অর্গানাইজ করেছিল, তো তোমরাও তোমাদের ইভেন্ট পুরোটা অর্গানাইজ করতে করাতে পারো সৌরভ দাকে দিয়ে, দাদা রয়েছেন এখানে। তো তার জন্য কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। Thank you so much দাদা, thank you.
Thank you.
So মেনু তো এখানে হিউজ রয়েছে দেখতে পাচ্ছ, মানে স্টার্টার্স আমি বললাম না বারো চোদ্দোটা স্টার্টার্স আইটেম, মানে মেন কোর্সে প্রচুর আইটেম রয়েছে। তার মধ্যে butter naan, methi malai chicken, tawa fish live, lemon butter sauce, তার সঙ্গে সঙ্গে রয়েছে বাসমতি রাইস, কাতলা বেগম বেহার, মানে ফিশ বেগম বাহার যেটা, সেটা কাতলা মাছের বেগম বাহার, আওয়াদি mutton biryani, bhuna chicken, এগুলো রয়েছে। তাছাড়াও ভেজ সেকশানে প্রচুর আইটেমস রয়েছে, ডেজার্ট রয়েছে প্রচুর, বেক রসগোল্লা, মৌসুমি সন্দেশ, এটা first time, ice cream parlour রয়েছে এবং পান, ফায়ার পান, আইসক্রিম পান, আইস পান এগুলো রয়েছে। আর খাবার দাবার ওখানে মোটামুটি লেগে গেছে, আমি একটু দেখে নিই চলো কী কী খাবার লেগেছে, তারপরে খাওয়া দাওয়া শুরু করার পালা। tawa fish হচ্ছে একদম লাইভ, আর তাওয়া ফিশটা একদম সুন্দর ফিলে কেটে কেটে ভাজা হচ্ছে। এটা কি ভেটকি মাছ রয়েছে? tawa fish রয়েছে সুন্দর একদম, এই গরম তাওয়ার মধ্যেই ফ্রাই হবে, এটাই প্লেটে সার্ভ করা হবে। খুব সুন্দর কিন্তু ইউনিক জিনিসটা। tawa fish রয়েছে। আচ্ছা, এখানে বাসমতি রাইস রয়েছে, এখানে রয়েছে কাতলা বেগম বাহার, মানে ফিশ বেগম বাহার যেটা, সেটা কাতলা মাছ দিয়ে হয়েছে, ফিশ বেগম বাহার রয়েছে, bhuna chicken রয়েছে, bhuna chicken রয়েছে, আর তার সঙ্গে সঙ্গে mutton biryani এগুলো তো রয়েছে। মাটন বিরিয়ানিটা একটু দেখি, আওয়াদি mutton biryani দেখতে পাচ্ছ একদম।
এটা মাটন আছে, রাইস
ওকে, রাইসটা একটু দেখি, একদম এখানে রাইস রাখা রয়েছে, ওখানে মাটন রাখা রয়েছে, দুটো আলাদা আলাদা সেপারেটভাবে রাখা রয়েছে।
রাইসটা একটু দেখি।
তো আইটেমসও প্রচুর রয়েছে, খাওয়া দাওয়া শুরু করবে। আর স্টার্টার্স খেয়ে এক মানে অ্যাকচুয়ালি পেট ভরে গেছে, তো মেন কোর্সটা যখন খাবো তখন দেখতে হবে, আবার একটু জায়গা রাখতে হবে, এই হচ্ছে বিষয়। সো এবার মেন কোর্স খাওয়ার পালা। মেন কোর্স খাওয়ার জন্য আমাদের প্লেট নিতে হবে। প্লেট কোথায় আছে? Thank you. ওইদিকে মেন কোর্স রয়েছে পুরো, চলো। তো ফার্স্টে আমরা নেবো বাটার নান, thank you. তার সঙ্গে রয়েছে methi malai chicken, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং আইটেম, মানে মেন কোর্সের প্রথম দিকে। tawa fish রয়েছে, tawa fish নেবো আমরা একটা, হাত দিয়ে দিচ্ছে, একদম গরম গরম tawa fish লাইভ ভাজা হচ্ছে, সেটাই আমাদের প্লেটে সার্ভ করবে। Thank you. আর তার সঙ্গে রয়েছে স্টিম রাইস, স্টিম রাইস আজকে থাক, ফিশ বেগম বাহার, কাতলা মাছ আমি খাই না। আচ্ছা, bhuna chicken এক পিস, এক পিস bhuna chicken আমরা ট্রাই করব।
Thank you. আর তার সঙ্গে রয়েছে আওয়াদি mutton biryani, একটা ছোট্ট দেখে মাটন, thank you. R rice, রাইসটা এখানে রয়েছে সাইডে, thank you. First আমরা বাটার নান আর মেথি মালাই চিকেনটা ট্রাই করব। চলো, ইউনিক একটা আইটেম, ইন্টারেস্টিং আইটেম, বেশ ভালো লাগছে চিকেনের প্রিপারেশনটা দিয়ে বাটার নান দারুণ লাগছে। tawa fish একদম গরম গরম লাইভ, এদিকে আয় ক্লোজে আয়, গরম গরম লাইভ একদম tawa fish, পিওর ভেটকি মাছ, এটা নিয়ে বলার কোনো অবকাশ বা সন্দেহ রাখে না। একদম গরম ধোয়া উঠছে, নো কোটিং, জাস্ট একটা মশলার ম্যারিনেশন। স্টার্টারটা অসাধারণ করেছে এটা, মানে মেন কোর্সের যে মিডল পোর্শনে যে খাবার সেই হিসেবে খুব সুন্দর করেছে। Fish fry, fish batter fry এগুলো তো আমরা প্রচুর জায়গায় খেয়েছি, বাট এই তাওয়া ফিশটা ক্লোজে, তাওয়া ফিশটা একটু অন্যরকম, খুব ভালো লাগছে খেতে। আর এই ভেটকি মাছের tawa fish মোটামুটি দশটা উড়িয়ে দিলে গল্প শেষ। আচ্ছা, mutton biryani রয়েছে, এরকম মাটন রয়েছে, ক্লোজে আসতে হবে রাজু একটু,
হুম হুম আস্তে আস্তে।
এরকম মাটন রয়েছে, রেওয়াজি মাটন, সুন্দর এরকম আঙুলে ছেড়ে আসছে, তার সঙ্গে রাইস, পিওর যে kolkata স্টাইল দম আওয়াদি বিরিয়ানি, তো সেই ফ্লেভারটা ভরে ভরে রয়েছে। মাটনের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুন্দর রেওয়াজি মাটন, আর একদম সলিড পিস পড়েছে একটা রাইস দিয়ে। চিকেনের একটা প্রিপারেশন করেছে, বাট চিকেনের প্রিপারেশনটা বিরিয়ানি রাইসের সঙ্গে মাখিয়ে খেতে খুবই ভালো লাগছে। এদিকে সফট চিকেন, হালকা গ্রেভি, রাইস, হুম বিউটিফুল, খুব সুন্দর খেতে। আমি স্টার্টার খেয়ে গেস করেছিলাম যে main course definitely no doubt খুব ভালো হবে, এবং অ্যাজ it is সেটাই হচ্ছে।
ওভারঅল খাওয়া দাওয়াটা শেষ করি, ডেজার্টে যাবো চলো।
ক্যাটারার, যারা কিনা বিগত আঠেরো বছর ধরে কোনো ইভেন্টে ওনারা করে থাকে। আর সব কাবাব, ফ্রেঞ্চ ফ্রাইস।
চাটনি পাঁপড় তো আমরা খেয়েই থাকি যে কোনো অনুষ্ঠানে, বাট বেকড রসগোল্লাটাও আমরা অলমোস্ট এখন কমনই পাই, বাট এই এটা একটু খুব দেখার ইচ্ছে, মৌসুমি সন্দেশটা কি ভেতরে পুর রয়েছে একটা কিছু। এটা কিন্তু ফার্স্ট টাইম একটা ডেজার্ট দেখলাম কোনো অনুষ্ঠান বাড়িতে, একটু ইউনিক। নারকেল আর ক্ষীর দিয়ে একটা পুর রয়েছে, না পাটিসাপটার ভেতরে যে স্টাফিংসটা হয়, মিষ্টির ভেতরে এক্স্যাক্টলি সেই স্টাফিংসটা, এটা খেতে অসাধারণ লাগছে। I guess baked rasgulla যদি এখানে নাও করতো, শুধু একটা মিষ্টি করতো, তাও এখানে মারমার কাটকাট অবস্থা হতো। অ্যাকচুয়ালি এটাকে ডিফারেন্স করার জন্য বেকড রসগোল্লা বানানো, বাট এই মিষ্টিটা আমার খুব ইউনিক লেগেছে। এই যে ভেতরে পুর, তার মধ্যে নারকেল আর ক্ষীর দেওয়া, গুড় দেওয়া ইউজ করা, গুড় ইউজ করা, ক্ষীর নাও হতে পারে, গুড় ইউজ করা, সন্দেশটা রয়েছে। পাটিসাপটার যে ফিলিংস ফিলিংটা থাকে একদম সেম টু সেম একটা সন্দেশের মধ্যে। ইউনো এই ছোটো ছোটো জিনিসগুলি, এই মেনুর ভেরিয়েশনগুলি কিন্তু একটা ক্যাটারারকে বাকি অনেক ক্যাটারারের থেকে অনেক আলাদা করে। তোমরা যদি সৌরভকে কন্ট্যাক্ট করো ডেফিনেটলি এই মেনুটা রাখবে, এটা আমার personal recommendation. You should definitely try this kind of sweets. আর এটা আমি আগে অন্য কোথাও খাইনি, সুতরাং আমি সৌরভসে যেহেতু ফার্স্ট টাইম খাচ্ছি, আমি সৌরভসকেই রেকমেন্ড করবো। বাকি খাবার দাবার খুবই ভালো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। মনে রাখবে হ্যাংলামি কোনো সেবা নেই। টাটা।